কাঁঠাল গাছ, এই যে ওই ওই একটা কাঁঠাল গাছ।
তুমি কাঁঠাল একটু ধরো তো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে আজকে আমাদের গ্রাম বাড়িতে কাঁঠাল গাছে যে কি পরিমাণ কাঁঠাল হয়েছে সেটা আজকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। গত বছর এর চেয়েও বেশি কাঁঠাল হয়েছিল, এবছর একটু কম, অনেকটা কম আসলে। তারপরেও দেখতে পাচ্ছেন এই গাছেতে আমরা কেউ কাঁঠাল তেমন একটা খাই না। কাঁঠালগুলো বেশ ভালোই মিষ্টি এবং বড় বড় কাঁঠাল, খুবই সুস্বাদু কাঁঠালগুলো আসলে খাওয়া হয় না তেমন। আমাদের বাসার পাশে কয়েকটা গাছে কাঁঠাল হয়েছে, দেখেন সামনে এই গাছটায় একটা সময় অন্তপক্ষে এক দুইশো কাঁঠাল হইতো, কিন্তু এখন ওরকম কাঁঠাল হয় না। তারপরেও আলহামদুলিল্লাহ যা হয়, আমরা তো আসলে তেমন একটা খাই না, তারপরেও মানুষদের অন্যান্য লোকজন আত্মীয় স্বজনদের দিয়া দেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাঁঠাল, এবং গাছে মোটামুটি পেকে থাকে, যা দেখে সত্যি ভালো লাগে। গাছ কাটা মানে পাকা কাঁঠালগুলা যে এত ঘ্রাণ, যখন পাকে তখন গাছের নিচ দিয়ে হেঁটে গেলে বোঝা যায় যে কি পরিমাণ ঘ্রাণ এবং ভালো লাগে। আরও কিছু কাঁঠাল হয়েছে, একটু সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সামনের গাছগুলা, এগুলাই চার পাঁচটা কাঁঠাল হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। তারপর আরও সামনে গাছ আছে যেগুলোর কাঁঠাল আমরা খাই না, বিচিগুলা রেখে দিই, আরগুলা কাঁঠালগুলাকে গরুরে দিয়ে দিই, অথবা দেখা যাচ্ছে মানুষকে দিয়ে দিই, অথবা দেখা যাচ্ছে গাছে পেকে থাকে পাখিতে খেয়ে ফেলে। দেখতে পাচ্ছেন কাঁঠালগুলা একটু মানে মিষ্টি কম, এই জন্য আসলে এগুলা কেউ নেয় না বা কাউকে দেওয়া হয় না। এই গাছটা কাঁঠাল আরও কয়েকবার হয়েছিল। আর পাশে আশেপাশে আরও অনেক গাছ আছে, কাঁঠাল গাছ এবং অন্যান্য ফল গাছ। এগুলো তেমন একটা আসলে ফল খাওয়ার লোকজন বাড়িতে নাই। আমার একটা ছেলে ও আছে, ও থাকে, আর আমি থাকি দূরে চাকরিতে, আসলে আসাও এরকম বেশি একটা হয় না, আর ফল খাওয়ার প্রতি অতটা ফিলিংস নাই। তাই তারপরে নিজেদের গাছের কাঁঠাল, লিচু, আম এগুলা খাওয়ার বা দেখার মজাটাই কিন্তু সত্যি অর্থে আলাদা। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু দেখাচ্ছি চারিদিকে সবুজ আর সবুজ দেখতে পাচ্ছেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আর একটু জিনিস দেখতে পাচ্ছেন উপরে কিন্তু অনেক উপরে বেশ ভালোগুলা কাঁঠাল হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে কত সুন্দর একটা খাল রয়েছে। এই খালে কিন্তু আমরা মাছ ধরতাম। খাল বলতে ছোট একটা গ্রামের বরিশালের বাসা বের বলে এটাকে। তো এখানে আমরা ছোটবেলায় অনেক মাছ ধরতাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর মেইন রাস্তা, কিন্তু পাশেই গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন। দেখি আমার পোলা আবার দুষ্টামি করতেছে পাশে, দেখি ওর কাছে জিজ্ঞেস করে দেখি ও আমাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে কিনা, ও বোঝে কিনা চিনে কিনা, একটু জিজ্ঞেস করে দেখি কি বলে। আমি দেখতে পাচ্ছেন একটু পরেই দেখবেন যে আসলে ও ওখানে দুষ্টামি করতেছে। চিন্তা করলাম যে ওর কাছে জিজ্ঞেস করি ও কি বলে। চলুন আমরা যাই ওর সামনে। ওই দেখতে পাচ্ছেন কি করতেছে, ও বলতে পারে কিনা কাঁঠাল গাছ কাঁঠাল হয়েছে কিনা, দেখি ও বলতে পারে কিনা।
আস্তে আস্তে করে যাচ্ছি ওর কাছে। সত্যি গ্রামে আসলে আসলে খুব ভালো লাগে, যখন গ্রামের দৃশ্যগুলো দেখা যায় মন প্রাণ ভরে যায়। চারিদিকে সবুজ আর সবুজ, এটা দেখা লাগে এবং দেখা যাচ্ছে সকালবেলা পাখির যে ডাক, এটা শুনলে আসলে খুবই ভালো লাগে গ্রামে থাকলে। গ্রামটা তখনই মনে পড়ে। চলুন আমার ছেলের কাছে জিজ্ঞাসা করি কি অবস্থা।
তোমাদের কাঁঠাল গাছ কোথায়?
কাঁঠাল গাছ এই যে ওই ওই একটা কাঁঠাল গাছ।
তুমি কাঁঠাল একটু ধরো তো। এটা কি তোমার কাঁঠাল? পছন্দ কাঁঠাল গাছটা? হ্যাঁ।